পশ্চিমবঙ্গ ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ কার্যকর করার জন্য রাজ্য সরকার নির্দেশ জারি করেছে। এতদিন এই বিল কার্যকর করতে দ্বিধাগ্রস্ত থাকলেও এখন তারা রাজ্য জুড়ে থাকা বিরাশি হাজার ওয়াকফ সম্পত্তির তথ্য কেন্দ্রীয় পোর্টালে আপলোড করার জন্য নির্দেশ দিয়েছে। এই আইনের মূল উদ্দেশ্য হল ওয়াকফ সম্পত্তি নিয়ন্ত্রণ ও পরিচালনার ক্ষেত্রে বিদ্যমান সমস্যাগুলি সমাধান করা। পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের নতুন ওয়াকফ সংশোধন আইন দু গ্রহণ করেছে এবং এটি কার্যকর করার জন্য রাজ্য প্রশাসনের প্রতি নির্দেশ দিয়েছে। বাধ্যবাধকতা রাজ্যকে তার অধীনে থাকা ওয়াকফ সম্পত্তিগুলির তথ্য চলতি মাসের পাঁচ তারিখের মধ্যে কেন্দ্রীয় পোর্টালে আপলোড করতে হবে। এর ফলে এর ফলে ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বই সংশোধন করে ওয়াকফ সম্পত্তির প্রশাসন ও ব্যবস্থাপনার উন্নতি করা। এই ওয়াকফ সম্পত্তি পোর্টালে অন্তর্ভুক্তিকরণের জন্য বেশ কিছু সমস্যা দেখা গিয়েছে। এই সকল সমস্যার সমাধান ও সময়ের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তি পোর্টালে অন্তর্ভুক্তিকরণের জন্য আজ মুর্শিদাবাদ জিয়াগঞ্জ সম্পত্তি উন্নয়ন আধিকারিক এবং করণে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম মহাজন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল রাজ্জাক সাহেব, সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস কুমার বাগ, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সেলিম জাহাঙ্গীর সহ মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের বিভিন্ন মোতালিবের মুর্শিদাবাদ জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির মুর্শিদাবাদ পৌর অঞ্চলে মিলিয়ে সরকারের নথি অনুসারে চব্বিশটি সম্পত্তি রয়েছে। এই আলোচনা সভা সম্পর্কে এবং ওয়াকফ সম্পত্তি পোর্টালে অন্তর্ভুক্তিকরণ নিয়ে কে কি বলল, আসুন শুনে নেওয়া যাক।
বিষয়টা হচ্ছে যে উম্মিদ পোর্টাল, এবং আমরা তো চেয়েছিলাম যাতে ওয়াকফ আইন লাগু না হোক। আপনারা দেখেছেন যে শুধু জেলা না, পুরো রাজ্য জুড়ে আমরা অনেক কিছু আন্দোলন করেছি, না হওয়ার কিছুই নয়। তারপরেও যেহেতু হাইকোর্টের নির্দেশ, সেই নির্দেশকে মেনে করেছে, এটা আমরা সত্যিই খুব ব্যথিত। তারপরেও মুর্শিদাবাদ ব্লকে একুশটা মতন যেগুলা মোতাল্লি আছে তাদেরকে নিয়ে এখানে বিডিও সাহেব এবং ডোমার প্রতিনিধি সকল মোতাল্লিকে নিয়ে যাতে পাঁচ তারিখের আগে আগে যাতে নামগুলো এন্ট্রি করা হয় সেই জন্য এখানে আজকে আলোচনা ছিল। এবং আমরাও রাজ্যে আলোচনা করেছি যে পাঁচ তারিখের জায়গাতে আরো তিন মাস চার মাস যদি বাড়ানো হয় তাহলে ভালো হয়। তো সেক্ষেত্রে আমরা একাধিক চিঠি করেছি এবং সত্যি এটাও আমাদের আমরা বলেছিলাম এবং এটা আমাদেরকেও খারাপ লাগছে। তারপরে যেহেতু আইনকে তো আমাদেরকে মানতে হবে, যে ভারতবর্ষে বাস করছি সেই আইনকে মানতে হবে, সেদিকে লক্ষ্য রেখে যে সমস্ত মোতাল্লি যারা আছে তাদেরকে আমরা বলছি। এবং কোনো কোনো জায়গায় কিছু কিছু মোতাল্লি মারা গেছে, তার জন্য একটা পি সেলিম স্যার একটা অর্ডার একটা ই হয়েছে, সেটাকে আগামী দিনে আমরা কিভাবে কি করতে পারি সেই জন্য মোতাল্লির সঙ্গে আলোচনা করলাম এবং আগামী দিন যাতে এই টাইমটা যাতে আরো বাড়ে সেই জন্য আমরা আবেদন করি।
সরকার মানল, এতে ওয়াকফ সম্পত্তি রক্ষার ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে হবে মুসলিম সম্প্রদায়কে, আপনার কি মনে হয়?
না, এটা ঠিকই একদম, এটা অসুবিধা তো মানে চরম অসুবিধা। এরপরে ভিত্তিতে আমাদের তো আশা ছিল যে আমরা ওয়াকফ আইন আমাদের এখানে লাগু হবে না বা হবে না, সেটা যা সুপ্রিম কোর্ট অনুদাত সেটা হয়ে গেছে। এই জায়গাতে দাঁড়িয়ে আমরা যে সমস্ত মোতাল্লি বা ওয়াকফ প্রপার্টি আছে সেগুলাকে নথিভুক্ত করার জন্য অলরেডি প্রত্যেকটা ব্লকের বিএলএ সাহেব, বিএলওরা এবং আপনার বিশেষ করে বিএলএফ এবং ডোমা যে সংখ্যালঘু দপ্তর আধিকারিক তাকেও এবং হাই অথরিটিকেও আমরা চিঠি করেছি এই টাইমটা যাতে বাড়ানো হয়। এটা পাঁচ তারিখে সম্ভব না এবং এতটাই সার্ভার ডাউন চলছে, মানুষ যখন পোর্টাল আপডেট করতে যাচ্ছে সেই সময় এক একজনের চার ঘন্টা পাঁচ ঘন্টা লেগে যাচ্ছে। তাহলে বলুন যে আপনার পাঁচ ঘন্টা যদি সময় লাগে তাহলে আপনার দুটো তিনটে কাজ শেষ হচ্ছে না। সেই জন্য আমরা প্রশাসনকে বলছি এটা সকাল সাতটা থেকে করা হোক, সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি করা হোক, তাহলে অনেকটা সুবিধা হবে। এবং প্রত্যেকটা ব্লকের একজন বিএলএ কি করবে সে, সেই জন্য আমরা প্রশাসনের কাছে আবেদন রেখেছি সংখ্যাটা যাতে আরো বাড়ে, পাঁচজন সাতজন আটজন যাতে এগুলো বাড়ে, তারপরে তাদের সুবিধা হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা আবেদন রেখেছি হাই অথরিটিকে যে আপনারা এই টাইমটা আরো যাতে পাঁচ মাস ছ মাস যাতে বাড়ানো যায়, এই আবেদনটা রেখেছি। দেখি কি হচ্ছে, পাঁচ তারিখের পরে বিস্তারিত তখন আমি বলবো যে পাঁচ তারিখ অবধি আমরা ওয়েট করছি, তারপরে যা বলা তখন বলবো।
আপনার কি মনে হয় এই পাঁচ তারিখ সময়ের মধ্যে বেশিরভাগ সম্পত্তি আহ নথিভুক্ত করা সম্ভব হবে?
না, কখনোই হবে না। কি করে হবে? আজকে এক তারিখ হলো, আর তো চার দিন মাত্র সময়, তিন দিন মাঝে সময়, এই ক্ষেত্রে কি করে হবে বলুন আপনি দেখি। এটা সম্ভব নয়, এটা অসম্ভব। কিন্তু এটা সবাই বুঝতে পারছেন। আমি যা বলার পাঁচ তারিখ ছ তারিখের পরে আপনাদেরকে বলবো, এখন আর আমি কিছু বলছি না, যা বলার পাঁচ তারিখ। আমার নাম মৌলানা আব্দুর রাজ্জাক, অল ইন্ডিয়া ইমাম মসজিদ অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের রাজ্য এবং মুর্শিদাবাদ জেলা সাধারণ সম্পাদক।
জায়গাগুলো মেনলি দেখা গেল যে জায়গা সংক্রান্ত ব্যাপারে তাদের তৌজি নাম্বার থাকলেও প্লট নাম্বার পেতে একটু সমস্যা হচ্ছিল। আমাদের বিএলও সাহেবের প্রতিনিধি হিসাবে আরো সাহেব ছিলেন, তার মধ্যস্থতায় এক্ষুনি আমরা বিএলও অফিসে গিয়ে সে সমস্ত প্লট নাম্বারগুলো আমরা সার্চ করে বার করব এবং আমরা আপলোড করব। এখানে এখনো পর্যন্ত আমাদের কাছে একুশটা আছে আমাদের জিপি এলাকায়, পঞ্চায়েত এলাকায়, আর তিনটে আছে মিউনিসিপ্যালিটি এলাকায়। টোটাল চব্বিশটা আছে আমাদের এখানে, যেটা আমাদের কাছে লিস্ট আছে। এর বাইরেও কিছু থাকতে পারে। আমরা আপনাদের মাধ্যমে প্রচার করতে চাই, যারা এটা ভিডিওটা দেখবেন বা খবরটা দেখবেন তারা অবশ্যই নিজেদের সম্পত্তি এটা রেজিস্ট্রেশন করুন উমিদ পোর্টালে, এ কারণে একটা সুপ্রিম কোর্টের ডাইরেকশন আছে। আর যদি আমাদের কোনো সহায়তা লাগে ব্লক প্রশাসনের, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা সতভাবে সাহায্য করব।
পোর্টালে আপলোডের লাস্ট ডেট কবে?
সুপ্রিম কোর্টের ডাইরেকশন অনুযায়ী এটা পাঁচ তারিখ আছে লাস্ট ডেট, পাঁচ তারিখের মধ্যেই কমপ্লিট করতে হবে। কিন্তু আমরা সবাইকে বলবো লাস্ট ডেটের জন্য অপেক্ষা করবেন না, চার তারিখের মধ্যে এটা কমপ্লিট করুন।
পোর্টাল কি ঠিকঠাক কাজ করছে?
না, পোর্টালে একটু সমস্যা হচ্ছে, নেটওয়ার্কগত সমস্যা, আশা করি সে সমস্যা মিটে যাবে এবং আমরা আমরা আমাদের এটা কমপ্লিট করতে পারবো।
আপনার নাম?
আমার নাম মানস কুমার বাগ, আমি বিডিও মুর্শিদাবাদ চেয়ারম্যান ব্লক মুর্শিদাবাদ।
আপনি মেনে নিল, এই সম্বন্ধে কি বলবেন?
এটা আমি কুতুবউদ্দিন শেখ, বাগিচাপাড়া জুমা জুমা মসজিদ সেক্রেটারি এবং মতোয়াল্লি। দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে এত ইলেভেন্থ আওয়ারে আমাদের পশ্চিমবঙ্গ সরকার সিএম মেনে নিলেন। এটা আগে থেকে করলে হয়তো এই ব্যাপারটা আরো ভালো জায়গায় যাওয়া যেত। এখন আমরা খুব আশঙ্কায় আছি যে কি আদৌ আমাদের জমি আমাদের আর থাকবে না। যেসব জমিগুলো দেখা যাচ্ছে যে মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা ইত্যাদি যে সমস্ত জিনিস ওয়াকাফে ছিল সেইগুলো এখন হচ্ছে কিন্তু এক নম্বর খতিয়ানে চলে যাচ্ছে এবং ওই লাল কালি দিয়ে খুব বড় বড় অক্ষরে লেখা থাকছে যে কি মুর্শিদাবাদ জেলা কালেক্টরের আন্ডারে। তো এটা আমরা প্রচন্ড আশঙ্কায় আছি। যদি এটা আগে থেকে জানাতেন উনিও, যেটা আর কি এসআই এর ব্যাপারে হলো, এইটাও তাই সেম। তো আমরা এখন যথাযথভাবে এখন আমরা চিফ মিনিস্টারকেই বলছি যে আপনি দয়া করে এবার সেন্ট্রালকে বলুন, এখন মানে এই যে সময়টা দিয়েছে এটা যদিও কম, আর তারপরে আপনার দিক দিয়ে আরো আমরা সময় কম পেয়েছি। তো এখন আমরা মুসলিম সমাজ খুব আতঙ্কে আছি যে আদৌ আমাদের জায়গা আর আমাদের থাকবে না, এটা আমরা পরভরসায় হয়ে যাব। যদিও এটা আমাদেরই জায়গা, কিন্তু এটা একটা কালো আইন তৈরি করে দিয়ে ছিনিয়ে নেবার এটা হয়ে যে সুপ্রিম কোর্টে হোক কি করেছেন আমরা এটা জানতে চাইছি, আমাদের সমাজ এটা জানতে চাইছি ওনার কাছে যে এই এতদিন আটকে নেবার পর এই যে চার পাঁচ দিন আগে বলছেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমরা জেলাতে গেছি, জেলাতে দু একজনকে পাঠিয়ে দিচ্ছেন এবং ওয়াকাবে গেলাম সেম কথা, স্টাফ বাড়াতে হবে, এটা আমাদের দাবি। আর পোর্টালে এত স্লো চলছে যেটা আমরা আপডেটটাই দিতে পারছি না। আমি নিজে তার প্রমাণ, আমি একটা করলাম মিনিমাম চার ঘন্টা পাঁচ ঘন্টা পর এই ব্যাপারটা এ হচ্ছে। তো
আর চার তারিখ যে সময়সীমা সেটা কি আহ বাড়ানো উচিত বলে আপনার মনে হচ্ছে?
এটা খুবই একদম ইমিডিয়েট। এটা তো যা সম্পত্তি আছে তো আপনার বছরকার বছর তো অফিসে কাজ হয় না, খালি পশ্চিমবঙ্গ বলে নাই, পুরো ভারতবর্ষে একই অবস্থা। আর আমরা তো সবসময় ব্যাকফুটে, আমাদের নিজের থেকেও আমাদের পরের, আমরা সৎ মায়ের দুধ খাই, এরকম পরিস্থিতি। মানে আমরা জান দিলাম, আমরা মরলাম, আমরা স্বাধীনতা আনলাম, আমরা এখন থার্ড শ্রেণীর লোক হতে চলেছি। তার জন্য বড় দুঃখের সঙ্গে বলছি যে কি সঠিক পথে পরিচালনা করুন, আর আমরা যেন আগামী দিনে এরকম বিরাচিতা না পাই তার জন্য অনুরোধ করছি প্রত্যেক সরকারকে।
না, এরকম না হলেও এই যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি ব্যাপারটা দেখছি, এখানে মুর্শিদাবাদে বক্তব্য দিয়েছিলেন উনি যে যদি কেউ অকাপ নিয়ে আন্দোলন এখানে করবেন না, বিরোধিতা করবেন, আর এখানে আন্দোলন করলে আমার থেকে বড় দুশ্মন কেউ হবে না। তো আমি উনাকে এইটা স্মরণ করে যাচ্ছি, ওই বক্তব্য অনুসারে স্মরণ করে দিতে চাইছি যে উনি তবে এখন কি করছেন আমাদের হয়ে, আমরা এটা উনার কাছে সৎ উত্তর চাইছি এখন।
আপনার নাম?
আমার নাম কুতুবউদ্দিন শেখ, ডাকনাম ভুলু, আমি বাগিচাপাড়া জুম্মা মসজিদের সেক্রেটারি এবং ইয়ে মোতওয়াল্লি।